আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমি গুজরাটি সেলাইটা ঘর কেটে দেখাবো, সেই জন্য আমি এখানে ঘর দাগাই নিছি। তো আমি যে কোনো এক মাথা থেকে এই যে সুইটা তুলে নিলাম। এটা আপনি যেখান থেকেও তুলতে পারেন, এই কোণা থেকেও তুলতে পারেন, এই কোণা থেকেও তুলতে পারেন, এখান থেকেও তুলতে পারেন, এখান থেকেও তুলতে পারেন। তো এটা আমি আমার সোজা পাট থেকে তুলে নিচ্ছি। এই যে এটা, এই যে এইভাবে যখন সুতাটা ফেলবো, ফেলে এই নিচ থেকে উপরের দিকে আমরা যাব, উপরের দিকে এই যে সুইটা তুলে নিলাম। তাহলে কি হবে, এখানে আমাদের একটা কোণা তৈরি হবে। আর এটা যদি আমি উপর থেকে দিই তাহলে কিন্তু সেটা হবে না। তারপরে আমরা এই যে এখানেও সেম কাজ করব। এই যে সুতাটা এভাবে টেনে নিব, নেওয়ার পরে এই যে এই সুতার নিচ থেকে, এই যে সুতাটা যখন আসবে না, এই সুতার নিচ থেকে এই যে এইভাবে ফুটটা উপরের দিকে যাবে, এটা কোনো সময় নিচের দিকে যাবে না। যদি নিচের দিকে যায় তাহলে সেটা সেলাইটা আর হবে না। এই যে আবারও সেমভাবেই নিব, এগুলোতে কোনো পার্থক্য নেই, এগুলো এইভাবেই করে নেব। এই যে আমি এই তিনটা সেলাই এই যে এটাও করে নিলাম। এখন এই যে আমার সুতাটা এইভাবে আসতেছে না, এখন এই সুতাটা আমি নিচ দিয়ে দেবো, এটার নিচ দিয়ে দেবো। নিচ দিয়ে না দিলে আমার কিন্তু সেলাইটা হবে না, আমার যে ঘরটা সেই ঘরটা কিন্তু হবে না। যখন আমি পূরণ করতে যাব তখন আমার সুতা বের হয়ে যাবে। এই যে এখানেও সেম কাজটা আমি করে নেব, এই যে নিচ দিয়ে দিয়ে উপরে তুলবো, ঠিক আছে, উপরে তুলতেছি। এই যে সবগুলো কাজই এইভাবে করে নেব, নিচ দিয়ে তুলে নেব। তারপরে এই যে নিলাম। এখন এই যে সুতাটা আসতেছে, এই সুতাটা আবার কি করব, সেম কাজই করব আমরা। এই যে এই নিচ দিয়ে দেবো, এটা কিছুতেই উপর দিয়ে দিব না, উপর দিয়ে দিলে আমাদের সেলাইটা হবে না। যখন আমি পূরণ করব তখন সেলাইটা খসে যাবে। এই যে এরকম সুন্দর পূরণটা আর হবে না। এই যে সবগুলো কাজই আমি এইভাবে করে নিচ্ছি। এই যে এখন এখানে একটা দেখার বিষয় আছে, আমরা এইটা কিন্তু নিচ দিয়ে নিছি, এই সুতাটা উপরে আছে, আমাদের এই সুতাটা নিচে আছে, তাহলে আমাদের এই সুতাটাকে উপরে দিতে হবে। যেহেতু এটা উপরে আছে এটা নিচে আছে, তো এই নিচেরটা আমাদের উপরে দিতে হবে। আর এই যে এই জিনিসটা, এই সোজা যেটা যাবে এটা আমাদের নিচে যাবে। যাওয়ার পরে এখানেও সেম কাজ, এই যে এখানে দেখা যাচ্ছে আমাদের এই সুতাটা উপরে আছে, এই সুতাটা উপরে আছে, ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন। আর এটা নিচে আছে, তো সেহেতু আমাদের এটা উপরে দিতে হবে, এটা নিচে যাবে, মানে যেটা নিচে আছে সেটা উপরে যাবে, যেটা উপরে আছে সেটা নিচে যাবে। দেওয়ার পরে আমরা আবার এই যে দিয়ে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের সেলাইয়ের কাজটা কিন্তু এখন শেষ, আমাদের ঘর কাটার কাজ শেষ, আপাতত আমাদের ঘর কাটার কাজ শেষ। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি ঘর কেটে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমি পাশেরটাই এই যে আবার সেমভাবেই সুতাটা নিব, নেওয়ার পরে এই যে করে ফেলবো, ঠিক আছে? সেমভাবেই সেম কাজ, এখানে কোনো পার্থক্য নেই। এই যে সুতাটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই যে চলে গেল নিচ দিয়ে, এবারে যাবে এই যে দেখেন গুজরাটি সেলাইটা পারলে খুবই সহজ, যদি একটু মনোযোগ দিয়ে দেন। এই যে এটা আমরা কিন্তু এখন উপর দিয়ে দেব, দিলাম। এই যে এটা আবার করে নিচ্ছি। এই যে অনেক সুন্দর করে কিন্তু আমার ঘরটা হয়ে গেল, ঘরটা হয়ে গেছে, ঠিক আছে? এখন আসবে পূরণের বিষয়টা। হ্যাঁ, এই যে ঘরটা যে আমি পূরণ করব, এই যে এভাবে সুন্দর তো হতে হবে, নকশাটা তো হতে হবে। এটা আপনারা চাইলে আমি এখানে ঘর কাটছি দুই তার সুতা দিয়ে, সুন্দর এই যে দুই তার সুতা আছে সেটা দিয়ে। আপনারা চাইলে তিন তার দিয়েও ঘর কাটতে পারেন, আবার দুই তার দিয়েও আপনারা এখন পূরণের কাজটা করতে পারেন, আর না চাইলে তিন তার দিয়েও করে নিতে পারেন। তিন তার দিয়ে নিলে কী হবে, সেলাইটা ভালো হবে, ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি দুই তার দিয়ে করে নেব। তো এই যে আমি এখানে সুইটা নিচে নামাই দিলাম, ঠিক আছে? দিয়ে আমি এই যে এই কোণা থেকে আবার